মিটিং শুরু। যমুনা অতিথি ভবনে শ্বাসরুদ্ধকর মিটিং ও ১:৪ অনুপাতে কার্যকর নবম pay scale. ৩১ ডিসেম্বর গেজেট ও ১৪ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। পে স্কেল। ভিডিওটি শুরু করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অবশেষে আজ সকালে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও প্রধান উপদেষ্টার মধ্যস্থতায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন কিভাবে বৃদ্ধি করা হবে এবং কত অনুপাত আকারে বৃদ্ধি করলে বৈষম্য দূর হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলেন, আমাদের সকল কাজ প্রায় শেষ। আমরা অধিক আগ্রহ নিয়ে কাজ করেছি। ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ৯৫% কাজ শেষ হয়েছে। ইতিমধ্যেই প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার কার্যালয় খসড়ার কপি পাঠানো হয়েছে। অর্থ উপদেষ্টা এই বিষয়গুলো অবগত আছেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে দ্রুত নবম পে স্কেলের গেজেট প্রকাশের জন্য চাপ দেওয়া হচ্ছে। এছাড়াও খসড়ায় গ্রেড সংখ্যা তালিকা নিয়ে ইতিবাচক তথ্য উঠে আসে। পে কমিশনের একাধিক সূত্র জানায়, সরকারি চাকরিজীবীদের বেতন আগামী ১ জানুয়ারি থেকে কার্যকর করা হবে। এই বিষয়গুলো নিয়ে ধাপে ধাপে কয়েকবার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে আজ পে কমিশন ও অর্থ উপদেষ্টার মধ্যস্থতায় গুরুত্বপূর্ণ একটি আলোচনা হয়। সেখানে অর্থ উপদেষ্টা বলেন, ৩১ ডিসেম্বরের মধ্যে একটি গেজেট প্রকাশ করা হবে এবং আগামী ১ জানুয়ারি ২০২৬ থেকে সরকারি চাকরিজীবীরা পাবেন নবম পে স্কেলের আওতায় সকল ধরনের সুযোগ সুবিধা। প্লিজ আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের বৈঠকে নবম পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি শতভাগ পেনশন সুবিধা চালু করার বিষয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীরা বর্তমান সময়ে যে পেনশন ভাতা পেয়ে থাকেন তা অত্যন্ত নিম্নমানের। তাই প্রধান উপদেষ্টার প্রবল প্রচেষ্টার ফলে শতভাগ অবসরকালীন ভাতা বৃদ্ধির নতুন সুযোগ তৈরি করা হয়েছে। অর্থ উপদেষ্টাকে ইতিমধ্যেই নোটিশ পাঠানো হয়েছে। আগামী ২০২৬ সালের প্রথম মাস থেকেই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং ৩১ ডিসেম্বরের মধ্যে একটি গেজেট জনসম্মুখে আনতে হবে। এছাড়াও নির্বাচনী পরিবেশ স্থিরভাবে এগিয়ে নিতে হলে অবশ্যই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা বাধ্যতামূলক বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট মহল। তাই আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে একটি গেজেট প্রকাশ সহ সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা এসেছে। অর্থ উপদেষ্টা বলেন, কর্মচারী ফোরামের সদস্যরা নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য যেভাবে আন্দোলন করে যাচ্ছেন তা খুবই বেমানান। বাংলাদেশের ২২ লক্ষ সরকারি চাকরিজীবীদের মধ্যে বেশিরভাগ হচ্ছে কর্মচারী। তাই তাদের সকল দাবি দাওয়া বাস্তবায়ন করার নতুন সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন, যার ফলস্বরূপ আগামী ৩১ ডিসেম্বরের মধ্যে একটি গেজেট প্রকাশ করা হচ্ছে।
এছাড়াও বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, যার মধ্যে থাকছে চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া সহ অন্যান্য সুযোগ সুবিধা। তবে এই দুইটি ভাতা এখন কার্যকর করা হবে কিনা এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মতামত দেয়নি কর্তৃপক্ষ। বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে, এই ভাতা দুইটি পর্যায়ক্রমে দ্বিতীয় ধাপে বাস্তবায়ন করা হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা বলেছেন, নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে আরও তিনটি বৈঠক করতে হবে। এই বৈঠকগুলো ধাপে ধাপে করা হবে এবং সেটা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই শেষ হবে। সেগুলোর মধ্যে প্রথম বৈঠক আজ অনুষ্ঠিত হল। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন রূপরেখা সহ গ্রেড সংখ্যা পরিবর্তন নিয়ে আলোচনা করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, ২০১৫ সালের অষ্টম বেতন স্কেলে গ্রেড সংখ্যা যেহেতু ২০টি ছিল, কিন্তু আমরা এবারের নবম পে স্কেলে গ্রেড সংখ্যা কমিয়ে ১৪টি রাখব। এতে করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে সমস্যা ছিল সেটা চিরতরে দূর হবে। একই সঙ্গে সকল সেক্টরের চাকরিজীবীদের জন্য থাকছে বিশেষ ভাতা। যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের জন্য প্রধান উপদেষ্টার তরফ থেকে ১:৪ অনুপাতে বেতন বৃদ্ধি করার প্রস্তাব দিয়েছে পে কমিশন ও অর্থ উপদেষ্টা। এত দ্রুত সকল কাজ বাস্তবায়ন করার অন্যতম কারণ হচ্ছে ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচনের মাঝে যদি সরকারি কর্মচারীরা আন্দোলনে নামেন, এতে করে পরিস্থিতি অস্বাভাবিক অবস্থায় দাঁড়াবে, যার ফলে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার নতুন সিদ্ধান্ত নিয়েছেন পে কমিশন ও অর্থ উপদেষ্টা। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের সচিব ও প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে আজকের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে চূড়ান্ত দিক নির্দেশনা চূড়ান্তভাবে এসেছে। ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।